জয় গুরু। আজকে ওই কপটতা চ্যাপ্টারটাই চ্যাপ্টারেই মাত্র একটি লাইন পাঠ করব এবং ব্যাখ্যা করব। লাইনটি হচ্ছে, ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন সত্যানুসরণের, আপনারা সবাই জানেন, তার একমাত্র একটি মাত্র বই তিনি নিজের হাতে লিখেছেন, অথচ তার বইয়ের সংখ্যা কিন্তু কত ভাবা যায় না যাকে বলে। তো সেইখানে কিন্তু তিনি সেগুলো লেখেননি, সেগুলো বলেছেন, ডিকটেশন করেছেন বলা যায়, বলেছেন, আর সেগুলো অন্য অনুলেখকরা লিখেছেন, কিন্তু তার নিজের হাতের লেখা বই এই একটিই মাত্র, এই সত্যানুসরণ। তো যাই হোক, এই কপটাশয়ের সরি কপটতা চ্যাপ্টারের একটি মাত্র লাইন তিনি বলছেন, যদি সাধনায় উন্নতি লাভ করতে চাও কপটতা ত্যাগ করো। আবার বলছি, যে লাইনটি নিয়ে আমি ব্যাখ্যা করব, যে যদি সাধনায় উন্নতি লাভ করতে চাও তবে কপটতা ত্যাগ করো। এ আসলে এ বিষয়ে আমি একটু বল এই কথা বলতেই হবে যে কোনো কোনো ক্ষেত্রে এক লাইনটাই অনেক ব্যাখ্যার প্রয়োজন, মানে তার প্রয়োজন রাখে। আমাকে একটি মা তিনি বলেছিলেন, শর্মিষ্ঠা মা, যে প্রতিটি লাইন আপনি ব্যাখ্যা করুন। তা এক্ষেত্রে যদিও আমি চার লাইন কি পাঁচ লাইন ব্যাখ্যা করছি, এক্ষেত্রে মনে হলো যে এই লাইনটি, শুধু এই লাইনটি ব্যাখ্যা করার ভীষণ প্রয়োজন আছে। তো এখন দেখুন কথাটা কি কি পাচ্ছি আমরা। হ্যাঁ, তাহলে কি কথাটা কি হলো না, যদি সাধনায় উন্নতি লাভ করতে চাও তবে কপটতা ত্যাগ করো। ইংরেজি যদি করা যায়, যে করেছেন রে আর্চার হাউজারম্যান করেছেন, if you want to prosper in sadhana, that is avoid activity, give up hypocrisy. If you want to prosper in sadhana, give up hypocrisy, কপটতা ত্যাগ করো। এখন দেখুন কতগুলি কথা আছে, সাধনা, উন্নতি এবং কপটতা, এই তিনটি কথা এখানে বলা যায় কি ওয়ার্ডস, তাই না? এখন সাধনাটা কি, সাধনা আমরা করার প্রয়োজনই বা কী? মনে রাখবেন যে দু ধরনের সত্য আছে, হ্যাঁ, একটা হচ্ছে নিম্নতর সত্য এবং আরেকটি হচ্ছে ঊর্ধ্বতর সত্য। নিম্নতর সত্যটা কি? এই যে আমরা, শুধু আমরা কেন, সমস্ত পশু পাখি প্রত্যেকেই আমরা আহার, নিদ্রা, মৈথুন, এই তিনটি আমাদের প্রত্যেকের ক্ষেত্রেই প্রয়োজন। এই সত্যকে অস্বীকার করা যাবে না কিন্তু। তো এই যে আমাদের খেতে হবে, বাঁচতে গেলেই খেতে হবে, আহার করতে হবে, এবং বাঁচতে বাঁচার জন্য ঘুমেরও প্রয়োজন, নিদ্রা, এবং বংশবিস্তারের জন্য মৈথুন প্রয়োজন। এগুলি আহার, নিদ্রা, মৈথুন, এই তিনটি এটা পশুরাও করে থাকে, মানুষও করে। নাথিং সারপ্রাইজিং, এটা কিছু আশ্চর্য কিছু নেই। কিন্তু কিন্তু এটা মিথ্যা নয়। This by কেউ যদি মনে করে এগুলিকে মানে কেউ অস্বীকার করতে চায় তাহলে সে কিন্তু খুব ভুল করবে। এটাও সত্য, কিন্তু এটা লোয়ার লেভেল অফ ট্রুথ, এটা হচ্ছে নিম্নতর সত্য। ঊর্ধ্বতর সত্য একটি আছে। এই ঊর্ধ্ব ঊর্ধ্বতর সত্যের অনুসন্ধান করার জন্যই বা ঊর্ধ্বতর সত্যকে জানার জন্যই যা করা দরকার বা যা আমরা করে করি, যা যা পদ্ধতি, সেটাই হচ্ছে সাধনা। এখানে এই ঊর্ধ্বতর সত্যটা কি আমার মধ্যে নেই? আছে, সবই রয়েছে, কিন্তু তথাপি এটাকে আমি বুঝে উঠতে পারছি না। এর জন্যই যে পদ্ধতির প্রয়োজন সেটির নামই হচ্ছে সাধনা। সুতরাং সাধনা মানেই বুঝবেন যে ঊর্ধ্বতর সত্যকে লাভ করা বা ঊর্ধ্বতর সত্যটা। ঊর্ধ্বতর সত্যটা কি? ঊর্ধ্বতর সত্য হচ্ছে এই যে আমরা যে মানুষ হিসেবে জন্মেছি সে কি কেবল আহার নিদ্রা মৈথুনের জন্যই, নাকি তার উপরেও কিছু আছে? এ প্রসঙ্গে অত্যন্ত আপনারা জানেন বোধহয় একটি মজার ঘটনা। রামকৃষ্ণদেব জিজ্ঞাসা করেছিলেন সাহিত্য সম্রাট বঙ্কিম চট্টোপাধ্যায়কে যে মানুষের জীবনের লক্ষ্য কী। উনি অনেকটা এরকম রসিকতা করে বলেছিলেন আহার নিদ্রা মৈথুন। তখন রামকৃষ্ণদেব বলেছিলেন, সে কি গো, তোমার মতো লোক এরকম বলছো, তা তো হবেই, মূলো খেলে মূলোর ঢেকুর তো উঠবেই, এই ধরনের কথা। ঠিক এক্স্যাক্টলি এরকম কথা না হলেও মোটামুটি এরকম কথা। তার কারণ কি? যে তার মানে কি, that means you মানে তুমি ইউ মানে cling to the lower level of truth, অর্থাৎ তুমি নিম্নতর সত্যটাকেই আঁকড়ে ধরে আছো। তুমি ঊর্ধ্বতর সত্যের কথা চিন্তা করো, ঊর্ধ্বতর সত্যটাও কিন্তু আছে। সেটা কি? যে মানুষ হয়ে জন্মালাম, তো আমি কি আহার নিদ্রার মৈথুনের ঊর্ধ্বে কিছু নই? অবশ্যই ঊর্ধ্বে কিছু, ঊর্ধ্বতর সত্য একটি আছে। এই ঊর্ধ্বতর সত্যটি সম্পর্কে এই যে বলা হচ্ছে যে ঊর্ধ্বতর সত্যটা হচ্ছে কি, যে আমি কে, হু অ্যাম I, এই প্রশ্ন। This is the fundamental question in the spiritual life, you can say. যে আধ্যাত্মিক জীবনে এটি হচ্ছে বলা যায় একটি প্রথম মৌলিক প্রশ্ন যে আমি কে? আমি কি শুধুই দেহ? না, শুধু দেহ নয়, আমার দেহের ভিতরে একটি মন বলে জিনিস রয়েছে, এখন মনের ভিতরে রয়েছে আত্মা। কাজেই আমার আমি আসলে তিনটে কম্পার্টমেন্ট, দেহ, মন, আত্মা, বা তিনে মিলে এক তাও বলতে পারেন। তাহলে মোট কথা, আমি যে আহার নিদ্রা মৈথুনের কথা ভাবছি, তার মানে আমি তখন নিজেকে দেহ ভাবছি। দেহ ভাবাটা ভুল নয়, সেটা যেমন পশু পাখিও বলে ভাবে, সে তারা আহার নিদ্রা মৈথুনের মধ্যে মোটের উপর সন্তুষ্ট। তার মানে you can say you can say this is the way they are programmed বলতে পারেন, প্রথম থেকে তারা প্রোগ্রামড রয়েছে। কিন্তু মানুষ তা নয়। মানুষ বলতে পারেন তার আরও ঊর্ধ্বতর সত্যের দিকে এগিয়ে যাওয়ার ক্ষমতা আছে এবং সে চাইলে সেটা পারে। এখন এই যে এই যে তার কী করতে হবে, ঠাকুর বলছেন যদি সেই তুমি তোমার তোমাকে তোমার তুমিকে জানতে চাও তাহলে তোমাকে এটাই হচ্ছে উন্নতি। উন্নতি মানে তোমার হায়ার লেভেল অফ ট্রুথকে তুমি তখন দেখবে, হ্যাঁ দেহটা নিশ্চয়ই তুমি, দেহটা নয় তা নয়। আমাকে যদি কেউ জিজ্ঞাসা করে যে আপনি কে, আমি তো বলবো আমি অমলেন্দু অমলেন্দু চ্যাটার্জি। তো অমলেন্দু চ্যাটার্জি কে, আমি তখন বলবো এই যে আমার দেখছেন এই দেহটাই আমি। এখন এবং সাধারণ লোকে এরকমই ধারণা করে, মৃত্যুর পর তো দেহ তো থাকে না, তখন বলে অমলেন্দু চ্যাটার্জি আর নেই। কি সত্যি কি তাই? দেহ দেহের ভিতরেও কিন্তু মন আছে, সেটা নষ্ট হয়ে যায় না। মৃত্যুর পরে শুধু দেহটা থেকে আত্মাটা চলে যায় বলে লোকের ধারণা, তা কিন্তু সত্য নয়। আত্মার সাথে মনটাও যুক্ত থাকে। মন হচ্ছে আরও সূক্ষ্ম, দেহ হচ্ছে স্থূল, মন হচ্ছে সূক্ষ্ম, আর আত্মাকে বলতে পারেন সূক্ষ্মতম, তার তার চেয়ে কেউ নেই। তো যাই হোক, এই ঊর্ধ্বতর সত্যকে জানার জন্যই সাধনা। তো সেটা করতে গেলে সহজতম রাস্তা হচ্ছে যেটা ইজিয়েস্ট এভিনিউ পসিবল, যেটা সেটা হচ্ছে ভক্তিযোগ। আর কারণ এটা সবাই বলেছেন, কারণ নিরাকার ঈশ্বর ভেবে কিছু করা যাবে না। এখন এই ভক্তিযোগে আপনার সদ্গুরুর দীক্ষা নিতে হয়। সদ্গুরু যে কেউ হতে পারে না, একমাত্র পুরুষোত্তমই হচ্ছেন সদ্গুরু। তো যাই হোক, তাকে ধরে এগোলে আমি আস্তে আস্তে সহজে, আমি বলছি সহজে, অন্য পথও আছে বা সেগুলো কঠিন জটিল, সহজে আপনি ঊর্ধ্বতর সত্যের সন্ধান পাবেন। তাই কিন্তু প্রথম শর্তই ঠাকুর বলছেন কপটতা ত্যাগ করো। রামকৃষ্ণদেবও বলেছেন যে মন মুখ এক করো। কপট কারা? যাদের মন আর মুখ এক নয়। মন আর মুখ এক না হওয়ার জন্য তারা হচ্ছে ডাবল স্ট্যান্ডার্ড, তাদের মধ্যে দ্বিচারিতা লক্ষ্য করা যায় এবং সেটা আপনি দেখতে পাবেনই পাবেন। তো এখন এই মানে কপটতা যদি ত্যাগ না করেন তাহলে আপনি কোনোদিনই সাধনায় উন্নতি লাভ করতে পারবেন না। অর্থাৎ সরল হতে হবে, এটা এটার উপরে মানে এটা বাদ দিয়ে কিছু করার নেই। এখন কপট আমি হচ্ছি কেন? তার কারণ আমি কিছু হীন স্বার্থ চরিতার্থ করতে চাইছি, আমার কিছু হীন স্বার্থ আমি চাইছি। কারণ আমি আমি নিজে খাবো, নিজে পড়বো, নিজে আনন্দ করব, অন্যকে বঞ্চিত করে, by depriving others, this is what is কপট। এবং এই কপটতা করার জন্যই তার মন মুখকে সে কিছুতেই এক করতে পারছে না। কিন্তু আধ্যাত্মিক পথটাই হচ্ছে বা সাধনার পথটাই হচ্ছে যে আনসেলফিশনেস। এক কথায় যদি বলা যায় আনসেলফিশনেস, অর্থাৎ যেটাকে বলে নিঃস্বার্থপরতা। প্রথমেই আপনাকে স্বার্থ ত্যাগ করতে হবে। শুধুমাত্র নামধান করলেই হবে না, অবশ্যই নামধান একটা বিরাট ব্যাপার, কিন্তু নিঃস্বার্থপরতা কেন? নিঃস্বার্থ, এখন প্রশ্ন হচ্ছে নিঃস্বার্থপর হব কেন? কারণ হচ্ছে যখনই আমি জানতে পারবো যে আমি আমার বেঁচে থাকাটাই রয়েছে অন্যের উপর নির্ভরশীল, ঠাকুর বলছেন না, অন্যে বাঁচাই নিজে থাকে ধর্ম বলে জানিস তাকে। এবং অন্য মানে অন্যকে মানে অন্যের উপর আমার জীবন নির্ভর করছে, তাহলে সবাই in one way or another এই সারা বিশ্বব্রহ্মাণ্ডের যাবতীয় অস্তিত্ব একে অপরের সঙ্গে বলতে পারেন ইন্টারকানেক্টেড, মানে একে অপরের সঙ্গে সংযুক্ত, মানে আর সংযুক্ত মানেই একে অপরের উপর নির্ভরশীল। If I am interconnected with all the existence of the whole world, then I am definitely interdependent also. মানে আমি যদি মানে পরস্পরের সঙ্গে সম্পর্কিত হয় তবে অবশ্যই পরস্পরের সঙ্গে নির্ভরশীল বটে। এখন আমি যদি এটা যদি হয় তাহলে অন্যরাও আমি এক ধরনের, একদিক থেকে দেখতে গেলে সব অস্তিত্বই আমি, আবার আমিই সব অস্তিত্ব হয়ে দাঁড়িয়েছি। এটা সত্যিই তাই, ঈশ্বর থেকেই তো সবাই সৃষ্টি হয়েছে, সেই এক ঈশ্বর সমস্ত অস্তিত্বে পরিণত হয়েছেন, একটা একটা করে অস্তিত্বে পরিণত হয়েছে। কিন্তু যদি সাধনায় যারা ঊর্ধ্বগামী হয়, যারা উপরে ওঠে, তারা কি দেখে? যস্তু সর্বাণি ভূতানি আত্মন্যেবানুপশ্যতি সর্বভূতেষু চ আত্মানম তত ন বিজুগুপ্সতে। অর্থ হচ্ছে যিনি নিজের মধ্যে সবাইকে দেখেন আর সবার মধ্যে নিজেকে দেখেন, তিনি কাউকেই ঘৃণা করতে পারেন না। করবেন কি করে? কারণ যদি আমি বুঝতে পারি এই বেড়াল ছানাটার মধ্যেও আমি আছি, আর সেই আমি বলতে সেই আমার ঈশ্বরই আছেন, রূপ নিয়েছে বেড়াল ছানার, আর আমার ক্ষেত্রে রূপ নিয়েছে মানুষের, তার এবং ওই বেড়াল ছানার মধ্যে যদি আমি নিজেকে দেখতে পাই আর নিজের মধ্যে বেড়াল ছানাটাকে দেখতে পাই, আমি একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, তার মানে আমি বেড়াল ছানাটাকে কখনোই ঘৃণা করতে পারবো না, কারণ তখন আমি তাকে আমারই অংশ ভাববো বা আমি নিজেই ভাববো। এইখানেই হচ্ছে, তার মানে আপনাকে আনসেলফিশ হতে হবে, নিঃস্বার্থপর হতে হবে। স্বার্থপর আমি হচ্ছি কেন? কারণ আমি নিজেকে আলাদা ভাবছি। রবীন্দ্রনাথ বলছেন না যে স্বার্থমগ্ন যে জন বিমুখ বৃহৎ জগৎ হতে সে কখনো শেখেনি বাঁচিতে। মানে চমৎকার কথা, এবং তিনিও তো উপলব্ধিমান কবি ছিলেন, কোনো সন্দেহ নেই তাতে, তিনি ডেফিনেটলি আধ্যাত্মিক কবি আমি তো মনে করি। তিনি কি বলছেন? স্বার্থমগ্ন যে জনে বিমুখ বৃহৎ জগৎ হতে সে কখনো শেখেনি বাঁচিতে। এই যে কবিতাটি তিনি লিখেছেন, এটা কি রবীন্দ্রনাথের নিজের কথা নয়? নিজের মন থেকে অনুভব বা বলতে পারেন অনুভূতিলব্ধ এই চরম সত্যকেই তিনি কলম দিয়ে এই কবিতার আকারে এটা প্রকাশ করেছেন, তার নিজের উপলব্ধ সত্যকে। সুতরাং এইখানে হচ্ছে কি স্বার্থপরতাটাকে ইয়ে করতে হবে। এখন সমস্যা হচ্ছে স্বার্থপর যে মুহূর্তে আপনি দেখবেন, যে মুহূর্তে আপনি স্বার্থপরতাটাকে বন্ধ করবেন, সেই মুহূর্তেই কিন্তু, অর্থাৎ অকপট হবেন যে মুহূর্তে, সেই মুহূর্তেই দেখবেন আপনি কিন্তু ঈশ্বরের প্রিয় হবেন। কারণ যে মুহূর্তে ঈশ্বরের প্রিয় হবেন মানে ঈশ্বর পছন্দ করেন না যারা অকপট, সরি মানে যারা কপট, যারা কপট ব্যক্তি, যাদের মন মুখ এক নয়, তাদেরকে ঈশ্বর পছন্দ করেন না, তারাও ঈশ্বরকে পছন্দ করেন না। সেই প্রসঙ্গে আমি পরে আসছি। কিন্তু যে লোক ঈশ্বরকে, যে যে লোক যে লোকের দ্বারা কারো কোনো ক্ষতি হয় না, কেউ উদ্বিগ্ন হয় না, বা সেও কারো দ্বারা উদ্বিগ্ন হয় না, সে কিন্তু ঈশ্বরের প্রিয়। এটা ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলছেন, দ্বাদশ অধ্যায়ের পনেরো নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে যস্মাৎ ন উদ্বিজতে লোকো লোকাৎ ন উদ্বিজতে চ যঃ হর্ষামর্ষ ভয়দ্বেগের মুক্ত য স চ মে প্রিয়। এর অর্থ হচ্ছে হিট মানে owing to whom the world is not, you can say, is not disturbed, and he doesn't feel disturbed by the world, definitely, and who is free from joy, impatience, fear, anger, and he is too dear to me. Say definitely আমার আমার খুব প্রিয়, এটা হতেই হবে। তার মানে কি, যে লোকের দ্বারা মানুষ উদ্বিগ্ন হয় না। আমি যদি বুঝি এই বেড়াল ছানাটাকে, বেড়াল ছানাটা আমি, আর বেড়াল ছানাটার মধ্যে আমি আছি, ঈশ্বর আছেন আমার, আমার মধ্যে যে ঈশ্বর আছেন বেড়াল ছানাটার মধ্যে সেই ঈশ্বর আছে, তাহলে আমি বেড়াল ছানাটার কোনো ক্ষতি করব না। কাজেই বেড়াল ছানাটা আমার দ্বারা উদ্বিগ্ন হবে না, আমিও বেড়াল ছানাটার দ্বারা উদ্বিগ্ন হব না। এটাই ভগবান শ্রীকৃষ্ণ বলছেন ভাই চমৎকার করে। আবার বলছি, যস্মাৎ না উদ্বিজতে লোকো লোকাৎ ন উদ্বিজতে চ যঃ হর্ষামর্ষ ভয়দ্বেগের মুক্ত যঃ স চ মে প্রিয়। মানে owing to whom the whole world is not disturbed and he is not disturbed by the world, and who is free from you see, fear, anger, uh, see, uh, impatience, he is dear to me. ভগবান বলছেন এই কথা। তো এটা তো হবেই, তখন তার এটা মনে হবে। কিন্তু কপট ব্যক্তির ক্ষেত্রে তা হবে না। কপট ব্যক্তি কিন্তু ভগবানকেও পছন্দ করবে না, কারণ তার মধ্যে আসরিক গুণ আছে। কপট ব্যক্তি মানে হচ্ছে আসরিক গুণ। আপনারা জানেন যে ষোড়শ অধ্যায়ে, গীতার ষোড়শ অধ্যায়ে এই আসরিক গুণের কথা বলা হচ্ছে, যেখানে বলছে না দম্ভ, দর্প, অভিমান, ক্রোধ, অজ্ঞানতা, পারুষ্যম মানে কঠোর বাক্য, এগুলো হচ্ছে কপট ব্যক্তির লক্ষণ। তারা কিন্তু ভগবানকেও ঠিক পছন্দ করবে না, বুঝতে পারছেন না? যেরকম কপট ব্যক্তি দু ধরনের অবশ্য আছে, সে প্রসঙ্গে আমি পরে আসছি, কিন্তু তার আগে বলি যে কপট ব্যক্তিও কিন্তু ভগবানকে পছন্দ, তা ভালো লাগবে না ভগবানকে, মানে ভগবানেরও ভালো লাগবে না কপট ব্যক্তিকে, আর কপট ব্যক্তিও মানে ভগবানকে পছন্দ করবে না। বা ভগবানের সবসময় কাউকে তো তিনি ঘৃণা করেন না, কিন্তু কথা হচ্ছে যে কপট ব্যক্তির ভগবানকে ভালো লাগে না। ভারী চমৎকার করে ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন এটি, মানে উনিশশো বাহান্ন সালের সতেরোই ফেব্রুয়ারি একজন মেম সাহেব এসেছিলেন, তার সাথে কথা বলতে গিয়ে তিনি টাওয়ার অফ বাবেল নিয়ে কথা বলছিলেন। টাওয়ার অফ বাবেল বলে কথা যখন বলছিলেন, তখন ঠাকুর তাকে দেখে বলছেন বা তার সম্পর্কে কথা বলতে গিয়ে বলছেন এই কথা যে ভগবান হচ্ছেন জীবন স্বরূপ, শুভ স্বরূপ, তিনি মঙ্গলময়, শিব সুন্দর, কিন্তু শয়তান হলো, শয়তান যে কপট, তার মধ্যে শয়তান, সে শয়তান বাস করছে, যদিও শয়তানের নিজস্ব কোনো অস্তিত্ব নেই, আমি দিয়েছি তাকে। যাই হোক, শয়তান হচ্ছে তা যা ভগবানের সঙ্গে ছেদ ঘটায়। তারপরে তিনি বলছেন যে কমপ্লেক্স অর্থাৎ প্রবৃত্তিতে যখন অভিভূত হয়ে পড়ি, অবসেসড হয়ে পড়ি, তখন আমরা বিচ্যুত হয়ে পড়ি ঈশ্বরের সাথে।
কারণ তখন আমার সত্তা বিধ্বস্ত হয়। তাই তিনি বলছেন যে কমপ্লেক্সকে এমন বলছেন, কমপ্লেক্স যদি প্রবৃত্তির অধীন হয়, when my মানে কি বলছি মানে when my existence is under the threat of Satan, প্রবৃত্তির অধীন হয়ে যায়, তখন কিন্তু শয়তান আমাদেরকে বধ করতে চায়, দীর্ণ করতে চায়। এবং তারপরের কথাটা দেখুন, শয়তানমুখী হলে তখন ভগবানকে আর ভালোবাসা যায় না, আর ভালোও লাগে না। এবং সত্যি কথা তাই, এ ঠিক এই কথাটাই ভগবান শ্রীকৃষ্ণ ভারী চমৎকার করে ইসি I think সাত নম্বর অধ্যায়ে বলছেন, সরি হ্যাঁ সাত নম্বর অধ্যায়ে পনেরো নম্বর শ্লোকে তিনি বলছেন, ন মাম দুষ্কৃতিনো মূঢ়া প্রপদ্যন্তে নরাধমাহ মায়য়া অপহৃত জ্ঞানা আসুরম ভাবম আশ্রিতাহ। আবার বলছি, ন মাম দুষ্কৃতীয় সরি ন মাম দুষ্কৃতিনো মূঢ়া প্রপদ্যন্তে নরাধমাহ মায়া অপহৃত জ্ঞানা আসুরম ভাবম আশ্রিতাহ। তার মানে ঠিকই, মানে those who are most depraved, you see, depraved among men, you see, who are deprived of their own wisdom by Maya, হ্যাঁ, they resort, and who resort to demoniacal uh, ways, they do not take refuge in me, or he does not take refuge in me. বলছেন তার সে আমাকে আশ্রয় করে না। কে আমাকে আশ্রয় করে না? যে শয়তান, যে কপট। কি বলছেন? বলছেন মায়া দ্বারা যাদের মানে জ্ঞান অপহৃত হয়েছে, এরূপ যারা অসুর স্বভাবের লোক তারা, বা অসুর স্বভাবের লোক তারা কি করেছে? আসরিক প্রবৃত্তিগুলিকে আশ্রয় করেছে। এবং এই সমস্ত দুরাচারী নরাধম যে মূঢ় ব্যক্তি, তারা আমাকে ভজনা করে না, আমাকে পছন্দ করে। ঠিক ঠাকুর অনুকূলচন্দ্র যা বলছেন তাই হচ্ছে ব্যাপার। কিন্তু এখানে বুঝতে হবে যে এই কপটাশয় ব্যক্তি কিন্তু দুই ধরনের আছে। কিছু কপট ব্যক্তি তারা কিন্তু যদি ঈশ্বরকে ধরে তাদের বাঁচোয়া আছে, তারা বাঁচতে পারবে। কারা বাঁচতে পারবে আর কার কোন কপট ব্যক্তি বাঁচতে পারবে আর কোন কপট ব্যক্তি বাঁচতে পারবে না, তার একটি কথাও কিন্তু ঠাকুর বলেছেন। যেরকম এক একদিন প্রফুল্লদা, ডেটটি ছিল উনিশশো একান্ন সালের তিরিশে জানুয়ারি, সেদিন প্রফুল্লদা কথায় কথায় ঠাকুরকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা ঠাকুর, যারা মূলত কপট তারা যদি ইষ্ট কাজ করে তবে তো সেইভাবেই করবে। বুঝতে পারছেন নিশ্চয়ই প্রফুল্লদার প্রশ্নটি, যে কপট ব্যক্তি, কপট লোক যদি ঠাকুরের কাজ করতে আসে, মানে ইষ্ট কাজ করতে আসে, তাহলে সে তো ইষ্ট কাজেও কপটতা করবে, এটা স্বাভাবিক মনে হয়। কিন্তু ঠাকুরের উত্তরটি একটি আশ্চর্য উত্তর। ঠাকুর উত্তর দিচ্ছেন, বলছেন আবার এমনও প্রতিক্রিয়া হতে পারে যাতে সব ঠিক হয়ে যেতে পারে। এটি আশ্চর্য নয় কি? কারণ প্রফুল্লদা প্রশ্ন করছেন যারা মূলত কপট তারা যদি ইষ্ট কাজ কাজে এগিয়ে আসে তবে তারা ইষ্ট কাজেও তো কপটতা করবে, এরকম বক্তব্য রাখছেন। তখন ঠাকুর উত্তর দিচ্ছেন যে আবার এমনও প্রতিক্রিয়া হতে পারে যাতে সব ঠিক হয়ে গেল। এই কথাটা কেন বলছেন? কারণ কপট ব্যক্তি কিন্তু কপটতা মানুষের মধ্যে দুভাবে আসতে পারে। একটা হচ্ছে একেবারে genetically destined, genetically you can say predispositioned যাকে বলে, প্রথম থেকে জিনগতভাবেই সে খারাপ যদি হয়। হ্যাঁ, এখন আজকাল অনেকে বলবে জিনগত খারাপ বলে কিছু নেই, সব মানুষই ভালো, যাক আমি সে তর্কে যাচ্ছি না, কিন্তু এটাও ঘটনা যে এই কথাটা হচ্ছে যে ঠাকুর বলছেন যেরকম কিছু কিছু কপট ব্যক্তির কিন্তু উদ্ধার হতে পারে। তাদেরকে কি বলছেন? যাদের ড্যামেজড লিবিডো। ড্যামেজড লিবিডো মানে পরিবেশগত কারণে যাদের মধ্যে কপটতা এসেছে, খারাপ জিনিস এসেছে, কিন্তু আসলে তারা খারাপ নয়, they are not actually bad. উদাহরণ, এবং ঠাকুর ভাই, আর ডিস্টর্টেড মানে যারা তথাকথিতভাবে একেবারেই খারাপ, যাদের ভিতরটাই খারাপ, ভেরি ডিফিকাল্ট, তাদের পক্ষে সারানোটা অসম্ভব নয় কিন্তু খুব কঠিন, তারা হচ্ছে ডিস্টর্টেড লিবিডো। উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। যেরকম রত্নাকর, রত্নাকর যে দস্যু ছিল তার মানে তার মধ্যে কপটতা ছিল, তার মানে তার মনমুখ এক ছিল না, কিন্তু সেই কপটতা হয়েছিল আপনার পরিবেশগত কারণে। যখন নারদ এলেন তখন কিন্তু তার মন চেঞ্জ হয়ে গেল, এবং তারপর থেকে সে কিন্তু নারদের উপরে এতটা এবং ভগবানের উপরে এতটাই সে আকৃষ্ট হয়ে গেল, তারপর থেকে সেই সোজা কথায় এই কপট ব্যক্তি সাধুতে পরিণত হলো। এটা আমরা চোখ চোখের সামনে দেখছি। তো আবার ধরুন উদাহরণস্বরূপ যদি বলা যায় বিল্বমঙ্গল, বিল্বমঙ্গল তো দুশ্চরিত্র ছিল সেই অর্থে যদি বলা যায়, চিন্তামণির সাথে তার যে চিন্তামণির সাথে তার যে এক ধরনের প্রেম, এটা তো সমাজের স্বীকৃত প্রেম নয় সেই সেই অর্থে, কিন্তু এই বিল্বমঙ্গল চিন্তামণির একটা কথাতেই তার সব ভুল ভেঙে গেল। চিন্তামণি যখন বলল যে তুমি আমাকে যতখানি ভালোবাসো তার একের চারও যদি ভগবানকে ভালোবাসতে তাহলে তোমার ভগবান লাভ হয়েছে। সঙ্গে সঙ্গে বিল্বমঙ্গল ভাবছে তাই নাকি, ঠিক আছে তাহলে দেখি তো। তখন তিনি ভগবানকে ভালোবাসতে শুরু করলেন এবং আপনারা জানেন কি চমৎকার তার উত্থান। সুতরাং এটাও কিন্তু ঠাকুর কি বলছেন, সে আলাদাভাবে তাকে ডেফিনেটলি কপট মনে হচ্ছে, মনে রাখবেন তাদের হচ্ছে ড্যামেজড লিবিডো। ভারী চমৎকার করে উদাহরণ দিয়েছেন ঠাকুর ড্যামেজড লিবিডো আর ডিস্টর্টেড লিবিডোর। বলছেন ধরো একটা নৌকা কোনো কারণে একটা ফুটো হয়ে গেছে এবং সেই ফুটো দিয়ে জল ঢুকছে বলে নৌকাটা অচল হয়ে গেছে, কিন্তু সেই ফুটোটা যদি কোনো রকম বন্ধ করে দিতে পারো তাহলে নৌকাটা আবার পূর্বের মতো তত্তর করে চলবে। এরা হচ্ছে ড্যামেজড লিবিডো।
আরেক ধরনের আছে যার যে যে নৌকায় একটা ফুটো হলো, সেই ফুটোটা সারাতে গেলে আর আরও দশটা ফুটো বেরিয়ে গেল, এরা হচ্ছে ডিস্টর্টেড লিবিডো, যেমন পৈতের জরা পাকিয়ে যায় সেই জাতীয়। সুতরাং এই যে ধরুন রত্নাকর বা বিল্বমঙ্গল বা ঠাকুরের ক্ষেত্রে কিশোরী মোহন আমি যদি বলি, হ্যাঁ, এরা বা অনন্ত মহারাজ হিমসেলফ, তা সেও কম ছিল না, বা হেমকবি, এরাও তো সেই অর্থে বলা যায় তারা এক ধরনের কপটতা, কারণ তারা তো অনেক ভুল করেছে, ভুল রাস্তায় গেছে, কিন্তু মনে রাখবেন সেটা পরিবেশগত কারণে, এনভায়রনমেন্টাল রিজন হয়তো হয়েছে, কিন্তু তাদের উপায় আছে। তার কারণ তারা হচ্ছে সেই অর্থে যদি বলেন তারা ঈশ্বরকে ধরলে কিন্তু তাদের এইটা সরে যায়। সেই জন্য ঠাকুর এই কথা বলছেন, যখন প্রফুল্লদা জিজ্ঞাসা করছেন যে যারা যারা মূলত কপট তারা ইষ্ট কাজ করতে গেলেও তো সেভাবে করবে, কিন্তু এমনও হতে পারে বাইরের থেকে কপট, বাইরের থেকে মনে হচ্ছে বদমাইশ, বাইরের থেকে মনে হচ্ছে মনমুখ এক নয়, কিন্তু ইষ্ট কাজ সে কোনোভাবে যদি আসে, তাকে যদি কোনো রকম ধরে, ধরার পর যদি সে ইষ্ট কাজ করে, তাহলে তার এই ভুল ভেঙে যেতে পারে, তার এই কপটতার গায়ে হাত পড়তে পারে। সো নোবডি নোজ, তখন তার তার মানে আর তখনই সে সাধনায় উন্নতি লাভ করবে, কারণ সাধনায় উন্নতি লাভ করতে গেলেই হচ্ছে কপটতা ত্যাগ করতে হবে। এক্ষেত্রে তাদের কপটতা ত্যাগ করা খুব বেশি কঠিন কাজ নয়। সুতরাং যাকে তাকে দেখেই আমি কপট বলে দিলাম, এই ডায়াগনোসিসটাও কিন্তু ঠিক নয়। হ্যাঁ, ইয়েস, কপট মনে হচ্ছে, খারাপ লোক মনে হচ্ছে, কিন্তু কে জানে যে তার জেনেটিক কনফিগারেশন হয়তো ঠিকই আছে, সে কোনো কারণে এটা হয়ে পড়েছে। তো যাই হোক, এই কথাটা হচ্ছে কি, তাহলে এই যে উন্নতির কথাটা আসছে, এই উন্নতি যে বলছেন সাধনায় উন্নতি লাভ, এটা কি জানেন? উন্নতি লাভ মানে কি? লেভেল অফ কনসাসনেস, অর্থাৎ আপনার যে চেতনার স্তর, এই চেতনার স্তর অনুযায়ী আপনার যেটাকে বলে মানে আপনার উন্নতি লাভ। উন্নতি কাকে বলছে? সাধনাতে আমিও সাধনা করছি, আপনিও সাধনা করছেন, অনেকেই সাধনা করছে, কিন্তু সাধনা করলেই তার একটা, সে একটা স্তরে বিলং করছে, কিন্তু তাকে যদি সেই স্তর থেকে, অর্থাৎ সেই চেতনার স্তর থেকে আরও ঊর্ধ্বতর চেতনার স্তরে যেতে হয়, এটাই তো উন্নতি, তাই না? এই উন্নতিটা কাকে বলে? যে এই যে উন্নতি হচ্ছে আরও আরও উচ্চ স্তরে আরও বেশি এগিয়ে যাওয়া, আরও বেশি এগিয়ে যাওয়া। তো এটা কিন্তু হয়, তো কাজেই কিন্তু কপটতা থাকলে এটা হয় না। সত্যি কথা বলতে কপট কাকে বলে? যে অন্যকে ফাঁকি দেওয়ার চেষ্টা করে, কিন্তু সে জানে না। ভালো করে লক্ষ্য করে দেখবে, দেখলে দেখবেন মানুষ নিজেকে নিজে যতটা ফাঁকি দেয় আর কাউকে এত বেশি ফাঁকি দিতে পারে না। খুব গভীরভাবে দেখবেন যে ব্যক্তি নিজেকে খুব কপট মনে করছে, খুব চতুর মনে করছে, খুব চালাক মনে করছে, সে জানে না সে অন্যকে ফাঁকি দেওয়ার চেষ্টা করছে, সে জানে না সে নিজেকে নিজে কত ফাঁকি দিচ্ছে। It's very difficult to understand, বুঝতে পারছেন? এটা কথা আছে না, একটা ছোট্ট উদাহরণ, একটা গল্পের আকারে বলা হয় যে একজন লোক ওষুধের দোকানদার, সে ভেজাল ওষুধ বিক্রি করতো, লোককে ফাঁকি দিত, কিন্তু পরবর্তী ক্ষেত্রে ভেজাল দিতে দিতে তার স্বভাবটাই এমন হয়ে গেছে, এমন একটা সময় হচ্ছে তার ছেলের অসুখ, সেই ছেলের অসুখে সে ভেজাল ওষুধ দিয়েছে এবং তার ছেলেটির মৃত্যু হয়েছে, এরকম একটা বলা হয়। তখন সে বুঝতে পারছে যে কপটতার মানে ডাইমেনশনটা কত দূরে গিয়ে পৌঁছেছে। সুতরাং এটা বুঝতে হবে। তো এই কথাটা বুঝে নিতে হবে, মানুষ নিজেকে নিজে যত ফাঁকি দেয় ততখানি ফাঁকি আর বোধহয় কেউ দেয় না। তাই সাধনায় উন্নতি লাভ করতে গেলে কপটতা ত্যাগ করতে হবে। কপটতা ত্যাগ না করলে কেউ সাধনায় উন্নতি লাভ করতে পারবে না। অর্থাৎ হায়ার লেভেল অফ কনসাসনেস, অর্থাৎ চেতনার ঊর্ধ্ব স্তরে যেতে গেলে ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট কথা হচ্ছে আপনাকে কপটতা ত্যাগ করতে হবে। কারণ প্রশ্ন হচ্ছে আমরা কি কপটতা সম্পূর্ণ ত্যাগ করতে পারছি না? আমি যদি বলি যে ঠাকুর আমি পারছি না, তুমি দয়া করো আমি পারছি না, তার রেহাই আছে। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই যে এই যে রত্নাকর দস্যু অন্যায় করেছিল, সে নারদকে বলছে আমি অন্যায় করে ফেলি, বা গিরিশ ঘোষ ফর এক্সাম্পল, আপনারা জানেন রামকৃষ্ণদেবের কাছে বলছেন যে আমি, আপনি জানেন আমি মদ খাই, আমি মদ্যপ, আমার দুশ্চরিত্র, এগুলো ছাড়া আমি চলতে পারবো না, সরাসরি বলছি। দেখুন, কিন্তু এই যে বলছে এটা কিন্তু অস্বীকার করেনি, সে কিন্তু লুকোয়নি যে সে মদ্যপ নয়, সে দুশ্চরিত্র নয়, সে সরাসরি রামকৃষ্ণদেবকে বলছেন। তখন রামকৃষ্ণদেব পদ দিচ্ছেন, ঠিক আছে তুই আমাকে বকলমা দে, এবং বকলমা দেওয়ার পরিণতি কী হয়েছিল আপনার। কিন্তু যদি এই গিরিশ ঘোষ ঠাকুরের কাছে কিছু লুকোতো, চালাকি করতো, সত্যকে চাপা দেওয়ার চেষ্টা করতো, তাহলে কিন্তু গিরিশ ঘোষ ঋষি গিরিশ ঘোষে পরিণত হতে পারত না, সাধক গিরিশ ঘোষে পরিণত হতে পারত না, যেহেতু তার কপটতা ছিল না। তাই আমরা সেই জন্য উপসংহার পর্বে আমি আপনাদের এই কথাটাই বলতে চাই, যদি এমনও দেখেন যে আপনি পাপ করছেন, জেনে শুনেই পাপ করছেন বা অজ্ঞানে পাপ করছেন, তখনও নাম করবেন এবং বারবার বলবেন। এবার একটা কথা এরকম শোনা যায় যে পাপ মানে পাপ করিস তবু নাম ছাড়িস না, ছাড়তে নেই। কিন্তু তার মানে এই নয় যে আমি পাপ করে দেবো শুধু নাম নামের মাধ্যমে সরে যাবো না। আমার বক্তব্য হচ্ছে আপনি যেটা করছেন অন্যায়, অনেক ক্ষেত্রে হয়তো পারছেন না সামলাতে, তখন ঠাকুরকে বলুন, ঠাকুর পারছি না, আমি পারছি না, তাই আমাকে দয়া করো, তুমি তোমার শক্তিতে আমাকে উঠিয়ে নিয়ে যাও, আমি পারছি না, আমি এটা করে ফেলছি, তো তার কিন্তু রেহাই আছে। কিন্তু আপনি যে চালাকি করতে যান, হ্যাঁ কপটতা করতে যান, তার রেহাই নেই, ডিফিকাল্টি হচ্ছে। তাই ঠাকুর বারবার করে আমাদের সাবধান করছেন যে সাধনায় যদি উন্নতি লাভ করতে চাও, তুমি যদি তুমি যে লেভেলে রয়েছে, চেতনার যে স্তরে রয়েছে, সেই স্তর থেকে যদি আরও ঊর্ধ্বতর চেতনার স্তরে যেতে চাও, তো কপটতা ত্যাগ করো, চালাকি ত্যাগ করো। এই এইটা ত্যাগ করতে পারলেই তুমি ধীরে ধীরে নিঃসন্দেহে তার আশীর্বাদ ধন্য হবেই, তাতে কিন্তু কোনো সন্দেহ নেই। ভালো থাকবেন। জয় গুরু।